সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আজকে আপনাদের সামনে আমরা যে কন্টেন্টটি হাজির করব সেটি হলো আমাদের দক্ষিণবঙ্গের যিনি শাসক ছিলেন, খলিফাতাবাদের যিনি প্রতিষ্ঠাতা এবং শাসক ছিলেন, সেই মহান শাসক, সংস্কারক, মহান সুফি, যাকে হযরত খাজা খানজাহান আলী বলে আমরা চিনি এবং দেশের অধিকাংশ মানুষই তাকে এই নামে চেনেন। যদিও তার প্রকৃত নাম খানজাহান আলী না, তার একটি উপাধি হচ্ছে খানুল আজম উলুগ খান, খান-ই জাহান। খান-ই জাহান মূলত তার উপাধি ছিল, কিন্তু এটি তার পরবর্তীতে নাম হিসেবেই মানুষে জানে। তার প্রকৃত পুরো নামটা কি সেটি আজও আমরা জানতে পারিনি। প্রকৃত নাম খুঁজতে গিয়ে ইতিহাসে আমরা অনেক ঘাটাঘাটি করেছি, কিন্তু এই খান-ই জাহান নামে আমরা একাধিক খান জাহানকে পেয়েছি ইতিহাসে। তো তাদের মধ্যে থেকে যাচাই বাছাই করে আমরা দেখিয়েছি বাগেরহাটের খলিফাতাবাদের প্রতিষ্ঠাতা যিনি খান-ই জাহান, তার আসল পরিচয়টা যতখানি সম্ভব আমরা এখানে আমাদের এই খলিফাতাবাদের গৌরব উজ্জ্বল ইতিহাস এই গ্রন্থটি আমার রচিত, এই গ্রন্থটিতে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। বিশ্ব সুফিবাদ গবেষণা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই গ্রন্থটি প্রকাশিত হয়েছে এবং এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আমি এবং আমার সাথে আরও কিছু যারা এই বিষয়ের পরে গবেষণা করেন, কয়েকজন গবেষক আছেন। এই গ্রন্থটি রচনা করার আগে এই খানজাহানকে নিয়ে, হযরত খানজাহানকে নিয়ে আমরা আরেকটি ছোট আকারের গ্রন্থ প্রকাশ করেছিলাম, 80-90 পৃষ্ঠার মধ্যে, আজ থেকে প্রায় 10 বছর আগে। তো সেই গ্রন্থটিকে আমরা বিনামূল্যে ওখানে যারা মাজার জিয়ারত করতে আসেন, হযরত খাজা খানজাহানের মাজার দেখে যারা চলে যান, তারা কিন্তু অনেকে তথ্য জানতে চান, তথ্য নিতে চান। সবাই সঠিক তথ্য দিতে পারেন না। ওখানে যারা খাদেম আছেন তারাও কিন্তু পুরোপুরি সব বিষয়ে তথ্য দিতে পারেন না। তো ইতিহাসের যারা গবেষক, এই অঞ্চলের যারা গবেষক, তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্য, ইতিহাস এবং ওখানকার যারা খাদেম আছেন তাদের কাছ থেকে যে প্রাপ্ত তথ্য, ইতিহাস সব সংগ্রহ করে যাচাই বাছাই করে সম্ভাব্য যতখানি সম্ভব আমরা নির্ভরযোগ্য তথ্যগুলো গ্রহণ করে ওই গ্রন্থটি আমরা প্রকাশ করি খান ই জাহান নামে। ওই গ্রন্থটি আমরা বিনামূল্যে ওখানে প্রায় শতাধিক কপি আমরা বিতরণ করেছিলাম। বিশেষ করে ওখানকার যিনি ষাট গম্বুজ মসজিদের ইমাম সাহেব, তিনি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, তাকে আমরা দিয়েছিলাম। তার নামও ছিল হেলাল উদ্দিন সাহেব। এছাড়া ওখানকার যিনি খাদেম, যারা খাদেম আছেন তাদের মধ্যে খাদেম মিলনকে আমি ব্যক্তিগতভাবে বেশ কিছু গ্রন্থ দিয়েছিলাম, যারা খানুল আজম উলুগ খান সম্বন্ধে জানতে চান তাদের জন্য যেন বিনামূল্যে সেটি বিতরণ করা হয়। অনেক ফরেনাররা আসেন সেখানে, আজও আমরা সেখানে দেখেছি ফরেনার আসেন, অনেক বিদেশিরা এসে তারা জানতে চান। তো সেই বইগুলোতে তখন আমি চিন্তা করলাম, আমার সাথেই দেখা হয়েছে, অনেকের সাথে কথা বলেছি আমি, যে তারা জানতে চান, জানার স্পৃহা নিয়ে এত দূর যখন আসেন, তো আমরা কোনো তথ্যই তাদেরকে দিতে পারি না। সঠিকভাবে তারা গাইড ওখানে নিয়েও যান না বা তাৎক্ষণিকভাবে গিয়ে হাজির হন। তো তাদের কথা মাথায় রেখে এই গ্রন্থটিকে আমি ইন ডিটেলস খানজাহানের পরে আরও বেশি তথ্য নিয়ে, আরও বেশি চিত্র নিয়ে, আরও বেশি সমৃদ্ধ করে এই গ্রন্থটি তৈরি করলাম। প্রায় 5-6 বছর পরিশ্রম করে খলিফাতাবাদের গৌরব উজ্জ্বল ইতিহাস। এই গ্রন্থটির আবার ইংরেজি অনুবাদ করলাম সেই ফরেনারদের জন্য, বিদেশিদের জন্য, যে এটার নাম দিলাম গ্লোরিয়াস হিস্টোরি অফ খলিফাতাবাদ, যাতে ফরেনাররা যারা এই গ্রন্থটি ওখান থেকে সংগ্রহ করবেন তারা যেন এই বিষয়ে জানতে পারেন। আমি এই গ্রন্থটির কয়েকটি কপি ওখানে দিয়েছি, যাদের কাছে ওই খাদেম আছেন, যাদের কাছে দায়িত্বে আছেন তাদের কাছে দিয়েছি। তো ওখানে একটা গ্রন্থ ভালো বিপণী পেলাম না, যেখানে নির্ভরযোগ্যভাবে গ্রন্থগুলো দেওয়া যায় এবং বিক্রয়লব্ধ অর্থ অন্তত আসল টাকাটি যাতে ফেরত পাওয়া যায়, তাহলে হয়তো আরও অনেক গ্রন্থ আমরা ছাপতে পারি। তো না পাওয়ার ফলে আমার কাছে গ্রন্থগুলো রয়ে গেছে জমা। আমি হয়তো অদূর ভবিষ্যতে আমরা সেখানে কোনো নির্ভরযোগ্য গ্রন্থ বিপণী পেলে তাদের মাধ্যমে এটা বিপণনের ব্যবস্থা করব, অথবা খুলনা সহ বাংলাদেশের যারা ভালো পুস্তক বিক্রেতা তাদের কাছে আমি আবেদন করব, তারা যেন গ্রন্থটি বিক্রয়ের জন্য আমার কাছ থেকে সংগ্রহ করেন একেবারে রিজনেবল প্রাইসে। বিশেষ করে যে টাকাটি এখানে মুদ্রণ খরচ হয়েছে, আমি চেষ্টা করব সেই দামটি, সেই খরচটুকুই রাখার জন্য। এবার আসি গ্রন্থের প্রসঙ্গে আসি, বিষয়গুলো নিয়ে আসি। এই বাগেরহাট, আজকে যে অঞ্চলটা খলিফাতাবাদ আমরা বলছি, খলিফাতাবাদ বলতে মূলত বোঝানো হতো আমাদের যশোরের কিছু অংশ, বারোবাজার থেকে শুরু করে এই খুলনা অঞ্চল, বাগেরহাট অঞ্চল, যেটা বাগেরহাট এখন বলছি, ওই অঞ্চলটা এবং কিছু অংশ সাতক্ষীরা জেলার পড়েছিল। এই অঞ্চলটা মিলিয়ে যে রাজ্যটি তখন ছিল, এই রাজ্যটার নাম ছিল খলিফাতাবাদ। এবং এই রাজ্যের খলিফা হিসাবেই দায়িত্ব পালন করেছিলেন এই উলুগ খান, খানুল আজম উলুগ খান, খান জাহান আলী যাকে বলে আমরা জনশ্রুতিতে যাকে আমরা চিনি, তিনি দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তীতে এই আমাদের খানুল আজম উলুগ খানের এই জায়গাটি, বিশেষ করে রাজ্যটিতে আমরা এর যে ইতিহাস, এটা ধারাবাহিকভাবে সংরক্ষণের কোনো উদ্যোগ দেখি না। শুধুমাত্র মানে খানজাহান আলীর জন্ম এটা পাওয়া যায় 23শে অক্টোবর, কিন্তু কত সাল সেটা জানা যায় না। এবং তার মৃত্যু সালটা পাওয়া যায় 1449 সাল, এটা বা জানা যায়। তিনি কতকাল এখানে খলিফাতাবাদের দায়িত্বে ছিলেন, এই রাজত্ব বা এটা পরিচালনায় ছিলেন, সেটা সম্বন্ধে অনেক তথ্য বিভ্রাট রয়েছে। তারপরও আমরা যে তথ্যগুলো পেয়েছি সেগুলো যাচাই বাছাই করে এই গ্রন্থে আমরা সন্নিবেশিত করার চেষ্টা করেছি। আপনাদেরকে জানাচ্ছি, এই গ্রন্থটি 2023 সালে এটা প্রকাশিত হয়েছিল ফেব্রুয়ারি মাসে বইমেলাতে 2023-এর। আর এই গ্রন্থের সূচিপত্র থেকে আমরা এখানে যে বিষয়গুলো আমরা এখানে সন্নিবেশিত করেছি সেগুলো নিয়ে আপনাদেরকে জানাতে চাই। আমরা প্রথমে দিয়েছি খলিফাতাবাদের পূর্ব ইতিকথা। এরপরে আছে ইতিহাসে আরও যেসব খানজাহানের পরিচয় পাওয়া যায়। একই নামে কিন্তু বহু খানজাহান ছিলেন, সেই একাধিক খানজাহান কারা এবং তাদের থেকে এই খানজাহান তিনি পৃথক কিভাবে এবং তাকে কিভাবে আমরা শনাক্ত করতে পারি, কোন বৈশিষ্ট্যের আলোকে, সেটি কিন্তু এখানে আমরা একটা অধ্যায়ে আমরা উল্লেখ করেছি। খলিফাতাবাদ ও খানজাহান এর বিষয়ে প্রচলিত ধারণা একটা অধ্যায় আছে। আমরা এইভাবে আরও কিছু অধ্যায় আপনাদেরকে পরবর্তী কন্টেন্টে আপনাদের জানাবো। আপনারা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন যে বইটা কতখানি গুরুত্বপূর্ণ। এবং এরপরে আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই সরজমিনে, সেই খলিফাতাবাদে নিয়ে যাব এবং সেখানকার আরও অনেক দুর্লভ অজানা ইতিহাস আপনাদেরকে জানাবো, যেটি অনেকে জানেন না, যেটা জানলে আপনারা নিজেরাও চমৎকৃত হবেন, মুগ্ধ হবেন এবং নতুন প্রজন্ম তাদেরও এটা জানা অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি। আশা করি আমাদের সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।